মুন্সিগঞ্জের শ্রীনগরে মন্দিরের সরকারি খালের জায়গা দখল করে জোরপূর্বক টিনের বেড়া নির্মাণের অভিযোগ উঠেছে। শ্রীনগর প্রতিনিধি কায়ুমাজ ভান্ডারীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার সকালে উপজেলার দেউলভোগ সার্বজনীন কালী মন্দিরের পাশে সরকারি খালের জায়গা দখল করে এ বেড়া নির্মাণের অভিযোগ উঠেছে ওই এলাকার মৃত খেজমত আলীর ছেলে আলেকের বিরুদ্ধে। এ ব্যাপারে দেউলভোগ সার্বজনীন কালী মন্দির কমিটি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয়রা জানান, শ্রীনগর উপজেলা ব্রিজের পশ্চিম ঢালে সার্বজনীন কালী মন্দিরের পাশ দিয়ে আরধিপাড়া কবরস্থানের জন্য একটি রাস্তা নির্মাণ করা হয়। রাস্তাটি মন্দির পর্যন্ত হলেও সরকারি জায়গা দিয়ে রাস্তাটি ব্রিজ পর্যন্ত পৌঁছাতে বাধা দেয় আলেকগং। তারা দখল নেওয়ার জন্য রাস্তাটি সরকারি জায়গার পরিবর্তে মন্দিরের জায়গা দিয়ে বের করতে বলেন। দেউলভোগ সার্বজনীন মন্দির ও পূজা উদযাপন কমিটির সভাপতি কাজল দাস বলেন, আমরা তো কয়েকবার মাপ যোগ করে মন্দিরের জায়গার সঠিক পাইনি। আলেক সহ তার স্ত্রী সুলতানা ও ছেলে জিসানগং রাস্তা নির্মাণে বাধা দিয়ে উল্টো সরকারি খালের জায়গা দখল করে বেড়া নির্মাণ করছে। আমরা বাধা দিলেও তারা মানে না। স্থানীয় ইউপি চেয়ারম্যান তাজুল ইসলাম জানান, এরা কারো কথা শোনে না, তারা সরকারি খালের জায়গা দখলের পায়তারা করছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিনুদ্দিন বলেন, এ ব্যাপারে খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।